ব্রেকিং নিউজ, স্টার জলসার কথা ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গেল, আর শেষ দিনের সেট কিন্তু সিনেমায় দেখা বিদায়ের দৃশ্যকেও হার মানায়। শেষ দিন সবার চোখে কান্না ছিল। অন্যদিকে খাবার মেনুতে পাঁঠার মাংস থেকে মিষ্টি, টিমের লাঞ্চে ছিল রাজকীয় আয়োজন। রাতে কেক কেটে রেপার পার্টি হয়, কিন্তু পার্টি থেকেও বেশি আলোচনায় কারা জানো? এই সিরিয়ালের প্রধান নায়ক নায়িকা সাহেব আর সুস্মিতা। ক্যামেরার সামনে দুটি বেঁধে 2 বছরে রীতিমতো দর্শকদের হৃদয় কাঁপিয়েছেন তারা। কিন্তু এখন প্রশ্ন, শুধু অন স্ক্রিন জয় পরাজয় নয়, অফ স্ক্রিনও শুরু হয়েছে নতুন প্রেমের অধ্যায় তাদের। সহ অভিনেত্রী রাইমার কথায় ওরা ব্যস্ত থাকলেও বোঝা যায় মন খারাপ। তাহলে কি বিদায় নিতে গিয়ে সম্পর্কটা আরও গভীর হয়ে গেল? দর্শক তো ঠিকই ধরে ফেলেছেন, কথা শেষ হতে পারে কিন্তু কথার ভালোবাসা থামবে না। হ্যাঁ বন্ধুরা, সাহেব সুস্মিতার প্রেম নাকি শুরু, কথা শেষ হলেও। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।